শিক্ষা মন্ত্রণালয় বেসরকারি শিক্ষক ও কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া মূল বেতনের বিশ শতাংশ করার প্রস্তাব পাঠিয়েছে অর্থ মন্ত্রণালয়ে। বিশ অগাস্ট এই প্রস্তাব পাঠানো হয়। শিক্ষকদের দাবি ছিল পঁয়তাল্লিশ শতাংশ, তবে প্রাথমিকভাবে বিশ শতাংশ অনুমোদন করা হয়েছে। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়া হিসেবে মাসে পান এক হাজার টাকা আর চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। নতুন প্রস্তাব কার্যকর হলে চিকিৎসা ভাতা বেড়ে দাঁড়াবে এক হাজার টাকায়, অর্থাৎ দ্বিগুণ, আর বাড়ি ভাড়া যুক্ত হবে মূল বেতনের সঙ্গেই। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মুজিবুর রহমান জানিয়েছেন, প্রস্তাব পাঠানো হয়েছে, তবে কার্যকর করতে হলে অর্থ বিভাগের অনুমোদন প্রয়োজন। এর আগে তেরো অগাস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনে নামে এমপিওভুক্ত শিক্ষকরা। জাতীয়করণ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ও শান্তি ভাতা বাড়ানোর দাবিতে সমাবেশ করেন তারা। পরে সরকারের আশ্বাসে আন্দোলন সাময়িকভাবে স্থগিত করা হয়। নিউজ ডেস্ক, Ajker Times.